ঈদুল আযহা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের আত্মত্যাগের কাহিনী। ঈদুল আযহা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় মহান রব্বুল আলামিনের ইচ্ছার কাছে বান্দার সর্বোচ্চ প্রিয় বস্তুটিকে কিভাবে করে স্যাক্রিফাইস করতে হয়। কোরবানির শিক্ষা হচ্ছে সকল ধরনের লৌকিকতা ও প্রদর্শনের থেকে পরিহার করা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার নিকট রক্ত কিংবা মাংস কোনো কিছুই পৌঁছায় না, বরং যেটা পৌঁছায় সেটা হচ্ছে আমাদের তাকওয়া।
কুরবানি শুধুই পশু জবাই নয়, বরং নিজের ভেতরের অহংকার, হিংসা বিদ্বেষ, লোভ লালসাকেও কুরবানি করা।
ইয়া এলাহি তোমার তরে
ঈদুল আযহা শুধু ধর্মীয় উৎসবই নয়, বরং অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন ও অগণিত মানুষের মুখে হাসি ফোটানোর মাধ্যম।
কোরবানি কবুল।
কোরবানি শুধু আনুষ্ঠানিকতা নয়, এটি মহান রবের পক্ষ থেকে প্রদত্ত বিধান। তাই কোরবানি কবুলিয়তের জন্য প্রয়োজন নিয়াতের পরিশুদ্ধতা, সেই সাথে হালাল উপার্জন।